আপনারা দেখছেন Sylhet Post TV. আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ সিলেট 2025 নির্বাচনে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের একটি প্যানেল জুবেদা খোকন সোহেল পরিষদের সাধারণ সম্পাদক পদে ফ্যাসিস্ট সরকারের দোসর হয়েও প্রকাশ্যে বিএনএর নির্বাচনে লড়ার অভিযোগ উঠেছে নার্স সোহেল আহমেদের বিরুদ্ধে। সোহেলের প্রার্থিতা নিয়ে নার্স সহ সচেতন মহলে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ক্ষমতা খাটিয়ে সোহেল nurses association Sylhet Osmani medical college হাসপাতাল শাখার 2024 থেকে 26 বর্ষের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। গত 5 আগস্ট দেশের পট পরিবর্তনের হলেও নার্সেস অ্যাসোসিয়েশনের নেতা সোহেলের ক্ষমতার পরিবর্তন হয়নি, বরং খোলস পাল্টিয়ে আরও বেশি ক্ষমতাশীল হওয়ার পায়তারায় লিপ্ত থাকেন। এ সময় তার প্যানেলের সভাপতি শামীমা নাসরিন পদত্যাগ করলেও সোহেল রয়ে যান স্বপদে বহাল। বর্তমানে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ সিলেট জেলা শাখা 2025 বর্ষের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা ঘোষণা করেছেন nurses association Sylhet MAG Osmani medical college হাসপাতাল কার্যনির্বাহী পরিষদ 2024-2026 বর্ষে নির্বাচিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর সোহেল। এই প্যানেলের সভাপতি হিসেবে শামীমা নাসরিন ও সাধারণ সম্পাদক সুহেল আহমদ সহ 25 সদস্য বিশিষ্ট কমিটি নির্বাচিত হয়। আর সেই নির্বাচনে ফ্যাসিস্টের আশীর্বাদ নিয়ে প্রকাশ্যে বক্তব্য রাখেন বর্তমান বিএনএর জুবেদা খোকন সোহেল পরিষদের সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা ঘোষণাকারী সুহেল আহমদ। গত 24-এর নির্বাচনের আওয়ামী লীগের দোসর সোহেলের একটি ভিডিও বার্তা প্রকাশিত হয় সিলেট ক্রাইম নামের একটি ইউটিউব চ্যানেলে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাত ক্ষমতাসীন নেতার এই নেতার পূর্ব পরিচয় গোপন রেখে বর্তমানে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ সিলেট জেলা শাখা 2025 নির্বাচনে জুবেদা খোকন সোহেল পরিষদের সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা ঘোষণার পর থেকেই হাসপাতাল সহ সচেতন মহলে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনমনে দেখা দিয়েছে চাপা ক্ষোভ। নাম প্রকাশ না করার শর্তে সিনিয়র নিরপেক্ষ জনৈক নার্স প্রতিবেদককে বলেন, দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তাদের দোসররা কি করে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও হাসপাতালের এমন গুরুত্বপূর্ণ পদে নির্বাচন করার সাহস যোগায় কোথায়? তিনি আরও বলেন, ওসমানী মেডিকেল নার্সেস অ্যাসোসিয়েশনের সাবেক কার্যনির্বাহী পরিষদের অনেক পদবী নেতাকর্মীরাই আওয়ামী লীগের দোসর, যা হাসপাতালের নার্স সহ প্রশাসনের সকলেরই জানা রয়েছে।
একইভাবে পরিচয় গোপন রাখার শর্তে জনৈক নার্স বলেন, এসব ফ্যাসিস্ট দোসরদের নিয়ে নির্বাচন বাস্তবায়িত হলে ওসমানী হাসপাতালের স্বাস্থ্যসেবার মারাত্মক ব্যাঘাত ঘটবে। এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।